লুকোচুরি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বসতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে সন্ধে প্রদীপ প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুয়ে ঝরে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কবো তুমি বলবে দুষ্ট সেলিক কথা আমি বলবো বলবো না সে কথা